সাইডে দেখতে পাচ্ছ restricted monetization, যাদের এই ধরনের প্রবলেম এসেছে ফেসবুক আইডিতে, তাদেরকে আমি একটা কথা বলতে চাইছি, যতগুলো ইউটিউবার আছে কারো নাম্বার দেখে বা কারো হোয়াটসঅ্যাপে গিয়ে তুমি আইডি পাসওয়ার্ড দিবে না। যেহেতু ওরা অনেক ধরনের চাইবে যে আমি তোমার ফেসবুক আইডিটা ট্যাগ করে দেবো সাত দিনের মধ্যে বা চৌদ্দ দিনের মধ্যে বা পনেরো দিনের মধ্যে। তাহলে দেখো ইউটিউবাররা কেউ কারো ঠিক করতে পারে না, ওরা নিজের আইডিটাই ঠিক করতে পারে না। আমি অনেক ইউটিউবারদের সাথে কথা বলেছি, আমার সবার সাথে কন্ট্যাক্ট আছে, কিন্তু দেখো কেউ কারো ইউটিউব ফেসবুক অ্যাকাউন্ট ঠিক করতে পারে না। এটা কিন্তু রিয়েলিটি, নিজের অ্যাকাউন্ট নিজেই ঠিক করতে পারবে। যেহেতু কাউকে বিশ্বাস করা যাবে না এই প্ল্যাটফর্মে। তুমি যদি এতটুকু মেহনত করেছো না, তো তুমি এখন নিজের content, real video, real photo তুমি ডালি ডালি করে তুমি দেখো তোমার দু মাসের মধ্যে বা নব্বই দিনের মধ্যে তোমার ঠিক হয়ে যাবে। আর এই প্রবলেমটা বিশেষ করে কিন্তু এক মাস দু মাস লাগে না, নব্বই দিন ছাড়া কেউ কারো ঠিক করতে পারে না, কারো কারো এক বছরও লেগে যায়। কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে নিজের, তারা নিজের রিয়েলিটি ভিডিও ডালো আর দিনে একবার করে দুবার করে লাইভ আসো, প্রত্যেক দিনে লাইভ আসো পনেরো মিনিট বিশ মিনিট তিরিশ মিনিটের জন্য, তারপরে তোমাদের এই আইডিটা সলভ হওয়ার চান্স আছে। কিন্তু দেখো এই ধরনের প্রবলেমটা কিন্তু কেউ কারো ফেসবুক ফেসবুক অ্যাকাউন্ট ঠিক করতে পারে না বা পেজ। আমি ইউটিউবারকে কাউকে বিশ্বাস করি না, আমি কারো কাছ থেকে আইডি পাসওয়ার্ড চাইছি, তো তুমি কি মনে করবে যে আমার আইডিটা হ্যাক করে নেবে? কিন্তু হ্যাঁ সেরকম ঠিক, কিন্তু ইউটিউবার ইউটিউবারদের সাথে কোনো কন্ট্যাক্ট করো না প্লিজ। তোমাদেরকে যেহেতু আমার ফ্রেন্ডের সাথে এরকম একটা ফ্রড হয়েছে যে ইউটিউবারকে বিশ্বাস করেছে কিন্তু তার আইডি নিয়ে লাপাতা, কিন্তু এখনও পর্যন্ত তার মেসেজই ব্লক করে দিয়েছে, সব কিছু ব্লক করে দিয়েছে। তার জন্য বলছি যাদের যাদের এই ধরনের প্রবলেমটা বিশেষ করে কেউ কাউকে বিশ্বাস করো না, তোমাদের নিজে থেকেই নিজে ঠিক করতে পারবে। আর এটা ধৈর্য ধরতে গেলে নব্বই দিনের কম সময় লাগে না, কারো কারো এক মাসও সময় লাগে যারা কন্টিনিউ রেগুলার কাম করে। কিন্তু কপি পেস্ট করো না, কপি পেস্ট করেছে তো সব কিছু ডিলিট করে দাও, তারপরে এই ধরনের জিনিসটা তোমাদেরকে আবার রানিং তোমরা স্টার্ট করতে পারবে। তো চলো আমি তোমাদেরকে এটুকুই ইনফরমেশন দিতে চাইছি। এই পেজে কিন্তু আর ভিডিও আসবে না, আমার একটা নতুন পেজ ক্রিয়েট করেছি, ওই পেজে আমার রেগুলার ভিডিও আসবে। আর ইউটিউবে আমি একটা তোমাদের লিঙ্ক দিয়ে দেবো এই ফেসবুক অ্যাকাউন্টে, আমি চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও আসবে আর সব ধরনেরই ভিডিও আসবে। যারা যে ধরনের ভিডিও চাইবে বা কোনো প্রবলেম সলভের তোমাদের ওই ধরনেরই ভিডিও দেবো। তো চলো আমি দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।